জয় ভোলা মহেশ্বরের জয়, জয় কালীমার জয়। আজকে আমি দাঁড়িয়ে আছি কালীঘাটে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে পুজো দিলাম মাকে, একটা মনস্কামনা পূর্ণ হলো। বছরেতে আসি জন্মদিন অ্যানিভার্সারিতে মাকে পুজো দিতে। আজকে একটা বিশেষ কারণে এসেছি। ইউটিউব জার্নি আমার শুরু হয়েছিল 2021 সালে ডিসেম্বর মাসে। তো সেখান থেকে শুরু হয়ে 2023 সালে মনিটাইজেশন অন হলো। তারপরে 24 সালে মানে 2024-এ আমি প্রথম ইউটিউব থেকে মানি পাই, firstpayment. তো ঢোকার পর মাকে পুজো দেওয়ার একটা মানসিক ছিল আমার, অনেক সৃষ্টি শুভদীপ দিয়া আমরা সবাই মিলে এসেছি। তো মায়ের কাছে পুজো দিলাম। তো একটা মানসিক তো হলো, এবার আরও একটা মানসিক সেটা রয়েছে যে ছোট বাচ্চাদের খাওয়াবো। এটা করা ছিল, মায়ের কাছে মনে মনে বলা ছিল। মা এই মনস্কামনা আমার পূর্ণ করেছে যে ইউটিউব থেকে প্রথম টাকা পেলে আমি মায়ের কাছে পুজো দেবো, তারপরে এখানেই থাকা ছোট বাচ্চাদের আমি খাওয়াবো। তো এবার বেরোবো, বেরিয়ে কি খাওয়াবো আর তাদের সঙ্গে আমরাও খাবো, ওদের সঙ্গে বসেই খাবো আমরাও। কি খাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর সবাই মিলে লাইক করো, আরও এগিয়ে যেতে সাপোর্ট করো, যাতে এই পথ যে আমি শুরু করেছি আরও আমি আরও মানে সামনের দিকে এগিয়ে চলতে পারি। হ্যাঁ, আজকে নয়, আমি কিছু সংখ্যক বাচ্চাদের খাওয়াবো। আরও এগিয়ে মানে আরও এগিয়ে গেলে তোমরা সাপোর্ট করলে আমি আরও হয়তো আরও বেশি বেশি সবাইকে, আমি কিছুই না, মায়ের দান, মা যতটা আমাকে মাথার উপর হাত দিলে আমি আরও বাচ্চাদের সাহায্য করতে পারবো, খাওয়াতে পারবো। এরপর আরও একটা মায়ের কাছে বলে যাব যে এর পরের টাকা পেলে সেটা কি করব, সেটাও মায়ের কাছে বলে যাব। মনে মনেই রাখলাম, পরে ব্লগে দেখতে পাবে টাকা পেলে যে এরপর এটা কি করব। তো চলো, এবারে পুজো হয়ে গেছে, মন্দির একদম খালি। আজকে আমরা একদম একটার মধ্যে ঢুকেছি, একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। তো দেখো চারিদিকটা খালি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো। ভিডিও করা অ্যালাউ আছে এই দিকটা, একদম গর্ভের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই। আর এখন তো মন্দির এত সুন্দর করে দিয়েছে, মানে চারিদিকটা অনেক পরিবর্তন খুব সুন্দর করে দিয়েছে। সব কিছু একটু দেখিয়ে দিই, তারপরে বেরিয়ে যাব। দিয়া আর আমার মা আছে, ওরা বাইরে বেরিয়ে গেছে, তো ওদের সঙ্গেও কথা বলবো। আর চলো দেখি কারা কারা আছে বাইরে, ওদেরকে খাওয়াবো। খুব আনন্দ লাগছে আমার আজকে। চলো। মায়ের মন্দিরটা নতুনভাবে এত সুন্দর করে করেছে, তাতে কিন্তু আমাদের প্রচণ্ডই সুবিধা হচ্ছে। আর কি সুন্দর করে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েছে। মাকে এবারে ভোগ দেবে ভিতরে, এবার বন্ধ হয়ে যাবে মন্দির, একবার দর্শন করে নাও তোমরা। আর এইদিকেই নাথ মন্দির, ভোলা মহেশ্বরের মন্দির, একটুখানি তোমাদের দর্শন করে দিলাম। ডালা আমার হাতেই রয়েছে, এবারে বেরিয়ে যাব। তো মায়ের কাছে পুজো দিয়ে বেশ ভালোই লাগলো। বাইরে দাঁড়িয়ে আছে দিয়া মারা, চলো দেখা করি। আমার মা দিয়া সব বাইরে এসে দাঁড়িয়েছিল। যে এই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেখান থেকে প্যাকেট করে দিল। এবার এগিয়ে যাচ্ছি, দেখি আমার সদস্যদের পাই কিনা।
দুটো বাজতে যায়, এবার মন্দিরে ঢোকার একদমই বন্ধ হয়ে যাবে। ভিআইপি গেট থেকে তাও কয়েকজনকে দেখছিলাম ঢোকাচ্ছিল। তো দেখি কাদের কাদেরকে খাওয়াতে পারি, আর আমরা নিজেরাও খাবো তাদের সঙ্গে। এখানে রাস্তার কাজ এখনো চলছে, এই যাচ্ছি। আর বৃষ্টি তো সারাদিন বৃষ্টি হচ্ছে, একটু কাদা কাদা রয়েছে। নিরামিষ একটা হোটেলে যাব, নিরামিষ হোটেলে গিয়ে দেখি কতটা কি করতে পারি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। কি যে খুশি হচ্ছে মনের ভিতর, যেই দিন প্রথম টাকাটা ঢুকেছে আমার অ্যাকাউন্টে, সেদিনও মনে হয় এত খুশি হয়নি। মাকে পুজো দিয়ে এবারে আর একটা খুশি মানে বাড়ছে যে কখন আমার সেই ইচ্ছাটা যে ওদেরকে খাওয়াবো, সেই খুশিতেই আমার এত ভালো লাগছে। রীতিমতো মন্দিরের ভিতরে তো আমি ঠিক মতন কথা বলতে পারছিলাম না, মানে কেমন একটা নার্ভাসনেস এই প্রথম এতদিন ধরে ব্লগ করার পর কেমনটা লাগছিল।
মায়ের মন্দিরে পুজো দিয়ে মেট্রোর দিকে যাবার পথে দুপাশে বসে রয়েছে প্রচুর দোকান, আর সেই সমস্ত দোকান থেকে কিনে নেওয়া যায় কিন্তু ঘরের দরকারি অনেক জিনিস, পুজোর জিনিস বা অন্যান্য বা খেলনা অনেক কিছুই কিনতে পাওয়া যায়। আর এই দিকে আমি ফুলের দোকানে একটু যাব, কারণ মালা নিয়ে মাকে পুজো দিয়েছিলাম, তখন টাকা দেওয়া হয়নি, এখন টাকা দিয়ে তারপরে হোটেলের দিকে যাব।
হ্যাঁ,
এখন আর খুব বেশি বৃষ্টি পড়ছে না, একদম ঝিরিঝিরি, আকাশ অনেকটাই পরিষ্কার। আর এইদিকে দেখো ওরা খুব মজা করতে করতে আসছে। এবার দেখি কোন হোটেলে ওদের খাওয়াই।
তা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা এই হোটেলটার সামনে। দেখো প্রিয়াঙ্কা, তো এর ভিতরে সবই নিরামিষ, ভাতও পাওয়া যাবে, কচুরি সব। তো এখানে বেরিয়ে বুঝতে পারছিলাম না কাকে ডাকবো, কোনো কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো এই দাদার এই দোকান রয়েছে, এই যে সরিয়া। তো দাদা ডাকছিল যে দোকান থেকে কিছু নেওয়ার জন্য, দাদাকে বললাম একটু হেল্প করে দিতে, তো দাদা সবাইকে ডাকছে। দাদাকে বেরিয়ে জিজ্ঞাসা করলাম যে এখানে বাচ্চা কোথা থেকে, এখানে এখন কাউকে দেখতে পাচ্ছি না আমি। তো বললো মন্দিরের সামনে একটু এগিয়ে যেতে। তো এগিয়ে যাচ্ছিলাম, তো দাদা নিজেই উঠেই দেখি ডেকে দিল, বললো কতজনকে ডাকবো? আমি বলছি 15 জন মতন ডাকো। তো এই অনেকজনকেই ডাকছে, সবাই আসছে। আচ্ছা তাহলে বসি একসঙ্গে, বসে একটুখানি ডেকে মন্দির সামনে দিয়ে ডেকে আসে। 6 জন হয়ে গেছে এখানে, তাই তো? দাদা হেল্প করে দিয়েছে, 6 জন হয়ে গেছে। আর মন্দিরের সামনে থেকে ডেকে আনতে বললো। তো তোমরা এখানে দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওকে যেতে, ও খেয়ে নিক তাহলে, তাহলে নয় যাবে। তো এখন ছজন বসছে, ওরা খাবে। আবার ওদের মধ্যেই একজন বলছে গিয়ে ডেকে নিয়ে আসবে, আগে খেয়ে নি। এই যাবে তো তুমি ডাকতে একটু? ঠিক আছে, ও ডাকলে সুবিধা হবে, আমি তো বুঝতে পারছি না কাকে গিয়ে কি চিনি না ডাকবো। হ্যাঁ, তাহলে ওদের নিরামিষ ভাত দিয়ে দিন থালি থালি হিসেবে। এই যে এইদিকে বসেছে, আর এইদিকে দুজন বসেছে, ওইদিকে চারজন আর এইদিকে দুজন। তোমরা খেয়ে নাও, তোমরাও খেয়ে নাও, আমি ওদেরকে খাই একবারে খাবো। তোমরা এটা খালি আছে খেয়ে নাও, পরে ভিড় হয়ে যাবে বা শেষ হয়ে না, তোমরা খেয়ে নাও না, আমি একবারে ওরা আসবে তারপরে খাবো। তো আমি সব কটা বাচ্চাকে না খাইয়ে খাবো না এখন, তাই ওদেরকে বসিয়ে দিলাম যে ওরা খাক, কারণ পরে যদি ভিড় হয়ে যায় তাই জন্য ভাবলাম শেষও হয়ে যায় বা কিছু, কারণ এরা খাবে তারপরে উঠে গিয়ে তো ডাকতে যাবে, সেই কারণে ওদের চারজনকে বসিয়ে দিলাম। আমার মা বলছে ভাত খাবে না, ওরা ছজন ভাত খাবে আর এরা তিনজন ভাত খাবে, মানে আমার এই ছানাপোনাগুলো ওই ছানাপোনা সব। আর আমার মা খাবে কচুরি খাবে বললে, আমার মা কচুরি খাবে, আমি তো ভাত খাবো, কিন্তু আর বাদ বাকি সবাইকে খাওয়ানোর পর। তো এই হোটেলটা কেমন কি চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই ওদের যতক্ষণ খাবারটা দিচ্ছে।
এই হোটেলটায় আমরা কিছু বছর আগে এসে একবার খেয়েছিলাম, খাবারের কোয়ালিটি বেশ ভালো। আর হোটেলের দেখো চারিপাশে ঠাকুরের ফটো লাগানো রয়েছে, তাতে মালা পরানো, সব রকম খাবারই এখানে পাওয়া যায়। আর জায়গাটা অনেকটাই বড়। ধোসা বানাচ্ছে দেখো, তোমাদের একটু দেখালাম। আর এইদিকে কচুরি পাওয়া যায়, ভাত, নিরামিষ ভাত, তার সাথে লাস্সি, অনেক কিছু। তো চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত বড় জায়গা, অনেক বড় family আসলেও একসাথে বসে খেতে পারবে। আর সোজা এগিয়ে যাচ্ছি এখন, ওই দিকটাই রয়েছে ওই যে লাস্সি, কোল্ড ড্রিঙ্কসের সব রাখা।
এই হাসিটা দেখার জন্যই আমার কেমন লাগছিল, এই তো হাসি। কি কি দিয়েছে তোদের, কি কি দিয়েছে? ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, দু রকমের, তিন রকমের তরকারি। তুই হাত দিয়ে খাবি না চামচ দিয়ে? আর ওরা হাত ধুতে গেছে। এই খা খা। এখানে তিন জায়গায় সেম ভাত, ওদের যেটা দিলেন সেটাই থালি। হ্যাঁ, কচুরি ওই একজন কোনায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওদেরও দিয়ে দিয়েছে। এই লঙ্কা দিয়েছে, খা, নিরামিষে লঙ্কা নাহলে হয়। ওই তো আমার মাকেও এদিকে কচুরি আর ছোলার ডাল দিয়ে দিয়েছে, খাও। আমি ওদেরকে একবারে বসি, আমি বসবো।
কি দারুণ তো সাজিয়ে দিয়েছে, খুশি? খাও খাও খাও। পিছনে যারা খেতে বসেছিল তাদের খাওয়া হয়ে গেছে, চলে গেছে। হ্যাঁ মামাম না জল দাও শুভদীপকে। আর ডাকতে গেছে কয়েকজনকে, ওখানে ওইদিকে গেছে মন্দিরের ওইখানে, তো ডেকে আনলে তারপর আমি বসবো। আমি এই একটু বসলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এতক্ষণ ধরে পুজো দিয়ে এসেছি, দাঁড়িয়ে আছি। তো দেখি ডাকতে গেছে, কখন আসে। ওরা আসলে তারপরে ওদেরকে খেতে বসিয়ে তারপরে আমি খাবো। এবার দেখি ওরা কি খায়। আমি তো এদেরকে ভাত দিলাম, বললাম ভাতই খা পেট ভরে দুপুরবেলা। তো ওরা সবাই ভাত খায় না কচুরি খায়। দেখি কেমন খাচ্ছিস। দিয়া তো কথাই, ও এত ভালো খাচ্ছে যে কথাই বলছে না, নিয়েই যাচ্ছে। কি তরকারি এবারে? হ্যাঁ তুমি এই ইউটিউবের জার্নিতে দিয়া, শুভদীপ আর আমার মা খুব হেল্প করেছে। আমার মা তো প্রথম থেকে সাপোর্ট করেছে, আর সব থেকে মেন সাপোর্ট আমার সৃষ্টি। ওই তো খুলে দিয়েছে ওই চ্যানেল, ওই ব্লগ করো ব্লগ করো, ওই সব থেকে বেশি আমাকে সাপোর্ট করেছে। তারপরে এই যে প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে দেখে আমার দিয়া রানী। আর আর কে, শুভদীপও সব ভিডিও পুরো দেখে, তাই তো? হ্যাঁ আমার মা দিয়া ওরা খাচ্ছে, সৃষ্টি। আমি চলে এসেছি, তার কারণ অনেকক্ষণ বসে আছি, দেখি আসছে না। এরপরে যদি ওরা খেয়ে নেয় তাহলে তো আমার সেটা ভালো লাগবে না, আর যে না পাই। তো আমি একটুখানি বৃষ্টি পড়ছে তার মধ্যে এই যে হাঁটছি, কারণ ডাকতে গেছে দেখি এখনও আসছে না। সেই আমি ওখানে বসেই ছিলাম যখন, তাই আমি একটু যাই, একটু এগিয়ে যাই, দেখি কজনকে পাই, নিয়ে আসবো ধরে। প্রথমবার তো করছি, ব্যাপারটা ঠিক জানি না। মন্দিরের ওখান থেকে সবাইকে একসাথে নিয়ে আসলে ভালো হতো। তো আমি জানি যে খাবার অন্ন যার ভাগ্যে লেখা থাকে সেই পায়। তো ওই ছজন ওইখানেই ছিল, তো ওরা খেয়েছে, আমি খুব খুশি, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর আবার যাচ্ছি, একদম মন্দিরের সামনেই চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখি এখান থেকে যে কজনকে সামনে পাবো নিয়ে যাব। আবার ওখানে ওরা বসে আছে, এখন 2:45 বাজতে যায় প্রায়। এদেরকে একটু খুঁজে দেখে আমি আবার দোকানে আসলাম। এই যে পার্সেল করে নিয়ে যাচ্ছি, কচুরি নিয়ে যাচ্ছি, কারণ ভাতটা ওইভাবে পার্সেল করে নিয়ে যাওয়া যাবে না, ডাল আলাদা করে তরকারি। বৃষ্টি হচ্ছে বলে, তো বৃষ্টি হচ্ছে না বলে আসতে পারবে না। হ্যাঁ তো অনেকটা দূর, সেই মন্দিরের সামনে থেকে এই মা প্রিয়াঙ্কা এই হোটেল অবধি বলছে, একদম ছোটো ছোটো বাচ্চা, মা বলছে এসে দিয়ে গেলে ভালো হয়। তো আমি বললাম হ্যাঁ ঠিকই, তাহলে এই যে পার্সেল করে নিলাম, ওদেরকে গিয়ে দিয়ে আসি। তারপরে ওদেরকে দিয়ে আসার পর আমি এখানে এসে খাবো।
তো গিয়ে আস্তে আস্তে আবার এই পার্সেল করে যেতে যেতে অনেকটা বেলা হয়ে গেছে। আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না, আমি কচুরি খেয়ে নেবো ইচ্ছা হচ্ছে। তো দেখি কি করি। আর এরা তো এই যে গল্প করতে করতে যাচ্ছে, খুব মজা। ছুটির দিনে মায়ের কাছে এসছে পুজো, কত আনন্দ। চলো দেখি, আমি ওখানে গিয়ে ডাকতেই না দুটো বাচ্চা মেয়ে দুজন চলে এসেছিলো। তো এই গাড়ি আছে দেখে, তা আমি ওরা আসতে চাইছিল, মারা বললো না বৃষ্টির মধ্যে যাবে না, বললাম তাহলে এসেই দিয়ে যাই। তো চলো অনেকটা চলে এসেছে, আর একটু বাকি, ওখানে গিয়ে আবার ভিডিওটা অন করছি। এই দিক দিয়ে এগিয়ে যাচ্ছি, এই চলেই এসেছি, এই ব্রিজের নিচেই বসে আছে। যাওয়ার সময় যদি আমি এই দিক দিয়ে যেতাম তাহলে সবাইকেও ডেকে নিয়ে যেতে পারতাম, তখন বৃষ্টিটা একটু কম ছিল। এখন এই যে বৃষ্টি পড়ছে, চলে এস। আয় এদিকে আয়, ওমা আসো তোরা, এনে তোরা সবাই মিলে ভাগ করে খাবি, তুই ধর। আরেকজন এই দেখো বৃষ্টি পড়ছে, মাথায় গামছা দেওয়া, কি হাসি, কত বড় টিপ পড়েছে ও। এই যে ওর মার সঙ্গে কথা বলে গেলাম, বললো বৃষ্টির মধ্যে পাঠাবে না, এখানে দিয়ে গেলে সুবিধা হয়, তাই জন্য আমি এখানে দিয়ে গেলাম। ভাগ করে দাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ টাটা টাটা, একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। খেতে দিয়ে আসলাম, এবার আমি খাবো, আমার খাওয়া হয়নি, খিদা পেয়েছে খুব। আর এদেরকে একটু পেয়ারা কিনে দিলাম, আমার মেয়ে নিয়ে নিয়েছে পরে প্যাকেটে, আমরা একটু পরে আবার খাবো। ওদের হাতে দিয়েছি একটা করে পেয়ারা, মেখে দিয়েছে বিট নুন দিয়ে সব কিছু দিয়ে, পেয়ারা খেতে খেতে হাঁটছি। তাই তো তোমাদের হয়ে গেছে, এবার আমার বাকি। আমি আগে খুশি হলাম তারপর খাবো। ওই যে দিয়ে আসলাম, কি হাসি এক গাল, ওই খুশি দেখলাম, এবার খাবো। চলো খেতে বসি ওখানে, ওখানে তারপর কথা বলছি। আয়, আমার মারা বাইরে দাঁড়িয়ে আছে ওই জায়গাটা, ওরা আর ঢুকবে না বলছে, বাইরে ওরা পেয়ারা খাচ্ছে। আর আমি ঢুকে বসলাম, কচুরি খাবো। এই যে চলে এসছে আমার প্লেট, টান টানান গরম গরম কচুরি। তো প্রথম ছজনকে ভাত খাইয়েছি, সেই ভাতটাই আমার মেয়ে মা খায়নি, আমার মেয়েরা খেয়েছে ওরা। আর পরে যাদের কচুরি দিয়েছি তাদের সঙ্গে কচুরি আমি খাচ্ছি, মিল হয়ে গেছে। এই যে একজন দেখতে এসছে আমাকে, যাও পেয়ারা খাও, দাঁড়াও না আমি খাবো তো, নিশ্চয়ই খাবো পেয়ারা। বলছে খাবে, আমার জন্য দু পিস অন্তত রাখিস। একদম গরম কচুরি। তো মন্দিরের ওই জায়গাটায় অনেকবার গেলাম আসলাম আজকে।
ওদের সবাইকে খাইয়ে এই যে খাচ্ছি, এই যে আনন্দ হচ্ছে, এটা প্রচুর প্রচুর আনন্দ, অনেক বড় আনন্দ। তো খেয়ে নিন, আবার যেতে যেতে আমরা আর কি কি আনন্দ করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। এবার আমরা মেট্রোতে উঠবো, তার আগে পেয়ারা মাখা খাচ্ছি। এদিকে শুভদীপ আমার মেয়ে দিয়ে ওইদিকে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে মা বালা কিনছে, সবকটা বাচ্চা বালা কিনলো, গোল্ডেন কালার সিলভার কালারের পরে নিয়েছে অলরেডি ওরা। আমার মা কি চুড়ি দেখছে, কি চুড়ি পছন্দ হয়, ওই যে উঠে দাঁড়িয়েছে, দেখাও এটা পছন্দ করেছো? কই দেখি, হুম সুন্দর, ভালো দেখতে, চুড়ি নিচ্ছে। আমি কিছু কিনবো না, পেয়ারা খাচ্ছি, হেভি পেয়ারাটা দারুণ, পছন্দ এটা? এটা সাইডে রাখো, ভালো দেখতে। তো এই চুড়ি কেনা হয়ে গেলেই তারপর আমরা এই দিক দিয়ে গিয়ে মেট্রোতে উঠবো, তারপরে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। কি
একটু দেখে নিতে এই সে হবে নাকি, কাপড়ে বাঁধবে নাকি এগুলো?
দুটো তিনটে তুললো, পছন্দ হচ্ছে না, কাপড়ে বাঁধবে নাকি কি?
পেয়ারাটা ফেলে দিল।
না না খেয়েছে। হুম, ওরা খালি খালি প্যাকেট। সবাইকে জিজ্ঞাসা করছে আমার মা, একবার দিয়াকে একবার আমার মেয়েকে পছন্দ কিনা, যেটা পছন্দ হয় নাও। খুশি?
খুব আমি বালাও কিনেছি একটা,
এই যে এই বালাটা কিনেছে, খুশি তো? চলো আর বাড়ি গিয়ে দেখা হবে।
খুব খুশি। আমার বাড়িতে যাবো।
দিয়া খুশি?
হ্যাঁ, আজকে দিদিরা আমাদের বাড়িতে যাবো, আমার তো আরো মজা হচ্ছে।
চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। টাটা, যা। দিয়াদের আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা আর গেল না, বৃষ্টি আসছে বলে নিজেদের বাড়ি ফিরে যাচ্ছে।
গাড়ি সামনে ট্রেন আমি।
না চলো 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 আসো, আমরা এবার দিকে রিক্সা করে বাড়ি যাবো, চলো। আজকে যে আমি কতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমার অ্যাকাউন্টে টাকা তো ঢুকেছে অনেক দিন আগেই, কিন্তু সেই যে টাকাটা ঢোকার সেই দিনও মনে হয় এত খুশি আমি হইনি। আজকে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারলাম। আজকে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে যে আমার মনস্কামনা ছিল যে আমি এই কাজটা করব, ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম, মানে করেছিল তো সৃষ্টি, ও ড্রয়িং করতো, সেগুলোকে আপলোড করতাম, তারপরে আমাদের দুজনের অনেক কিছু আমরা শেয়ার করতাম যে ঘুরতে যাওয়া এই ওই করতে করতে যে এরকমভাবে করবো কোনোদিনও ভাবিনি, কিন্তু অনেকটা পথ পেরিয়ে এসেছি। মাঝে তো ইচ্ছা হতো যে করতে পারবো তো, আরও এগোতে পারবো, কোনোদিনও সফল সেইভাবে হব জানি না, কিন্তু যখন সব কিছু আস্তে আস্তে করে এক ধাপ এক ধাপ এগোলাম, এগিয়ে যখন টাকাটা আমার আসলো অ্যাকাউন্টে, সেই দিনটা একটা আলাদা অনুভূতি ছিল যে না কিছু পেরেছি করতে। কিন্তু সেই টাকাটা ঢোকার পর কি করব সেটা তো আমার মনেই ছিল আর মায়ের কাছে বলা ছিল, তো সেটা আজকে তোমরা সব জেনেই গেলে। তো বাচ্চাগুলোকে খাইয়ে তার যে আনন্দ সেটা মানে ভাষায় প্রকাশ করার মতনই নয়। ওই হাসিটা দেখেই এত ভালো লাগছিল কি আর বলবো ফ্রেন্ডস। কতবার ছুটেছি আমি এই বৃষ্টির মধ্যে সৃষ্টিতে রেখে বারবার করে, তারপরে শাড়ি পরে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে, ওই পরেই শাড়ি বারবার করে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, মানে কতক্ষণ ওদের না খাইয়ে আমি খাবো না, আমার ভালোই লাগছিল না। হয়তো আমি খুব বেশি কিছু করতে পারিনি, অনেকজনকে খাওয়াতে পারিনি, কিন্তু ইচ্ছা ছিল ওদেরকে খাওয়ানোর। কিন্তু ভবিষ্যতে মানে এই যে জিনিসটা আমি শুরু করেছি আমার ইউটিউব জার্নি থেকে, যে ওখান থেকে টাকা পাওয়ার পর আমি আমার যত মানে আমার যতটা আমার সামর্থ্য সেই অনুযায়ী আমি খাওয়াবো। তো এরপরে একটা অন্য মনস্কামনা মায়ের কাছে বলেছি সেই কাজটা করব। তো এদের জন্য যেন আমি সারা জীবন করে যেতে পারি, এই তোমরা আমাকে আমার সঙ্গে আমার সাপোর্ট করো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি এবং এরকম অনেকের মুখে হাসি ফোটাতে পারি, যেই হাসিটা দেখার পর আমি নিজেও একটু হাসতে পারি। এই হাসি দেখার পর যে হাসি, এটা অন্য রকম ফিলিংস ফ্রেন্ডস, বলে বোঝাতে পারবো না। কোনোদিনও কেউ করেছো কিনা জানি না, আমাকে কমেন্টসে জানিও। যদি করে থাকো তো তারা বুঝবে, আর যারা করনি তারা অতি অবশ্যই একবার হলেও এরকম একটা কাজ করো, তার আনন্দটা মানে তোমরা তখনই বুঝতে পারবে। তো যাই হোক, আমার যতটা ইচ্ছা আমি যা যা করলাম, আর একটু বেশি করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে পাওয়া যায়নি, বসে আছি, তারপরে ওখানে গিয়ে দিয়ে আসলাম পার্সেল। তো এর পরের বার যদি আমি কোনো সময় কিছু করি তো আমি ওরকম আগে থেকে একটুখানি চিন্তা ভাবনা করে প্রিপারেশান নিয়ে তারপরেই এগোবো। আর এইবারটা আমার হাজব্যান্ড যেতে পারেনি, ও গেলে আমি আর একটু বেশি খুশি হতাম। ও খুব ভালোবাসে কাউকে খাওয়াতে, তো এই সমস্ত কাজে প্রচণ্ড ও ভালোবাসে, তো ও গেলে আর একটু ভালো হতো, আর একটু ওই সেই দিনটা ওই জায়গাটা সাপোর্টও পেতাম। আমি একা একাই দৌড়াদৌড়ি করছিলাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও।
আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর 2021 থেকেই 2024 অবধি যে জার্নিটা আমার, কিভাবে কি করেছি, আগে এই চ্যানেলে প্রথম থেকে আমি ব্লগ করিনি, সৃষ্টির বা কিছু এই সমস্ত নিয়ে একদিন গল্প করব, তোমাদের শোনাবো, দেখবে তোমাদের ভালো লাগবে। মানে পুরোটাই মনে হবে যে এইভাবে এইভাবে হয়ে গেল এরকম টাইপের। আর আরও অনেক মানে কথা যেগুলো খুবই সত্যি আমি বলবো, আমার মনের কথা, তোমরা বিশ্বাস করে শুনো যে আমি জানতামও না যে ইউটিউবে এরকম ব্লগ করার পর টাকা এইভাবে উপার্জন করা যায়। এরকম অনেক কথা যেগুলো আমি করতে করতে জেনেছি, ভালোবেসে ব্লগ করতে করতে সেখান থেকে টাকার ব্যাপার কিভাবে জানলাম, কিভাবে কি হলো, এই সমস্ত কিছু নিয়ে একদিন একটা ব্লগ করব, শুনো, তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আরও অনেক গল্প করতে ইচ্ছা করছিল তোমাদের সঙ্গে, কিন্তু আর করবো না, আবার নেক্সট দিন করবো। তো যারা লাইক করনি, যদি মায়ের কাছে গেছি সেটা তো একটা তীর্থস্থান, আর তার সাথে যে কাজটা করেছি সেটা তো যদি সাপোর্ট করো তো লাইকটা অন্তত করে যেও। আর যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমার সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা দেখতে পাও। আর আমি সবসময় বলি welcome back to our channel, এই কারণেই, কারণ এটা শুধু আমার একার চ্যানেল নয়, সৃষ্টি, আমি, দিয়া, শুভদীপ, মানে যারা যারা আমার সঙ্গে সবসময় সাপোর্ট করে সবার। আর এই চ্যানেলটার নামে আমার, কিন্তু পরিবার তো তোমরাই আসল। তো আরও এগিয়ে যেতে সাহায্য করো, কমেন্টসে জানিও কেমন লাগলো। আমি ইউটিউবে প্রথম টাকা পেয়ে এই যে কাজটা করলাম সেটাতে তোমাদের কেমন লাগলো এটা জানার আমি খুব আগ্রহী রইলাম, কমেন্টসের মাধ্যমে জানিও। আর বেশি কিছু বলতে পারছি না, আমি কেন জানি না এত ব্লগ করেছি, এরকম নার্ভাসনেস আমার কোনোদিনও হয়নি। এই যে টাকা পাওয়ার পর আমি হয়তো এমনি কথা বলতে পারতাম, কিন্তু এই যে কাজটা করছি এইটাতে না একটা কেমন হয়ে যাচ্ছিলাম আমি, মানে ঠিক মতন কথা বলতে পারছি না, ভাবছি কি করে কি করব এই সমস্ত নিয়ে এখনও ভাবছি আর চিন্তা করে করে বলছি, তো কেমন একটা ঠিক করে পাচ্ছি না হয়তো বলতে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এর পরের ভিডিওতে সব কিছু হয়তো বলবো না, কিন্তু খুব তাড়াতাড়ি এমন একটা ভিডিও নিয়ে আসবো যেখানে এই পুরো জার্নিটার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে কিভাবে সব কিছু করার পর পেমেন্ট ঢুকলো আমার অ্যাকাউন্টে, সেই সব কিছুই একটা ভিডিওতে তোমাদের জানাবো। চলো আজকের মতন বাই বাই।